আজকে আমরা এমন একটা গল্পে ডুব দিতে চলেছি যেটা পুরোটাই এক মহাজাগতিক অ্যাডভেঞ্চার। নামটা শুনলেই বুঝতে পারবেন, আগুন-গ্রহ উদ্ধার, পৃথিবীর এক ছেলের মহাজাগতিক দায়িত্ব। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, একটা ছোট্ট ছেলে সে কি করে আগুনের তৈরি একটা আস্ত গ্রহকে বাঁচাবে? প্রশ্নটা শুনতেই তো কেমন অবিশ্বাস্য লাগছে, তাই না? চলুন এই অবিশ্বাস্য যাত্রার শুরু থেকে শেষ পর্যন্ত আমরা একসাথেই দেখি। তো এই বিশাল গল্পের শুরুটা কিন্তু খুবই সাধারণ একটা জায়গা থেকে। আমাদের এই পৃথিবীরই এক শান্ত সবুজ গ্রাম, আর সেখানেই থাকত এক ছেলে যার চোখে ছিল একেবারে অসাধারণ একটা স্বপ্ন। আসুন পরিচয় করা যাক আমাদের গল্পের হিরো ঋত্বিকের সাথে। বয়স মাত্র বারো, থাকে বাংলার এক ছোট্ট গ্রামে। ছোটবেলা থেকেই ওর একটাই নেশা, রাতের আকাশে তারা দেখা। আর ওই তারা দেখতে দেখতেই ওর মনে গেঁথে গিয়েছিল একটা স্বপ্ন যে একদিন ও এই গোটা মহাবিশ্বকে রক্ষা করবে। কিন্তু জানেন তো, স্বপ্ন সত্যি হতে গেলে কিছু একটা তো ঘটতেই হয়। ঋত্বিকের সাধারণ জীবনেও ঠিক তেমনটাই ঘটল। একদিন আচমকাই এমন একটা ঘটনা ঘটল যা ওর স্বপ্নের দরজাটা বলা যায় এক ধাক্কায় খুলে দিল। কারণ আকাশ থেকে নেমে এলো এক খুবই রহস্যময় অতিথি। ঘটনাটা ঘটল এক রাতে। গ্রামের আকাশে হঠাৎই দপ করে জ্বলে উঠল একটা অদ্ভুত লাল আলো। গ্রামের সবাই তো ভাবল হয়তো কোনো ধূমকেতু হবে, কিন্তু ওই আলোটা সোজা এসে নামল গ্রামের মাঠে। ভাবুন তো একবার, ওটা কি আসলেই একটা ধূমকেতু ছিল, নাকি তার চেয়ে অনেক বড় কিছু? আচ্ছা, এই রহস্যের গভীরে যাওয়ার আগে একটা খুব জরুরি জিনিস আমাদের জেনে নিতে হবে। সেটা হলো Fire-Guard Army. এরা কারা? সহজ ভাষায় বললে এরা হলো গোটা মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ডিফেন্স ফোর্স। আগুন, আলো আর গ্র্যাভিটি টেকনোলজি ব্যবহার করে এরা সমস্ত গ্রহকে রক্ষা করে। মানে মহাবিশ্বের পুলিশ বলা যেতে পারে। তো ঋত্বিক তো আর দেরি করল না, সোজা ছুটে গেল মাঠে। গিয়ে যা দেখল তাতে ওর চোখ ছানা বড়া। একটা ভাঙা স্পেসশিপ, আর তার ভেতরেই ফায়ার গার্ডের ক্যাপ্টেন ইরন অচেতন। জ্ঞান ফেরার পরেই ক্যাপ্টেন এমন এক ভয়ঙ্কর বিপদের কথা জানালেন যা শোনার জন্য ঋত্বিক একদমই প্রস্তুত ছিল না। ক্যাপ্টেন ইরনের কথাগুলো শুনলে যে কারো গায়ে কাটা দেবে। তিনি বললেন এক ভয়ঙ্কর ভিলেনের কথা, ডার্ক-টাইটান। আর তাকে নিয়ে যা বললেন সেটা ছিল এরকম, যদি ও ফায়ার হার্ট খুঁজে পেয়ে যায় তাহলে আমাদের পুরো সৌরজগৎ পুড়ে ছাই হয়ে যাবে। বুঝতেই পারছেন বিপদটা কতটা বড়। এইসব শুনেও কিন্তু ঋত্বিক ভয় পেল না, উল্টেও সাহায্য করতে চাইল। আর তখনই ক্যাপ্টেন ইরনোকে এমন একটা কথা বললেন যা হয়তো গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন। তিনি বললেন, মহাবিশ্বকে বাঁচাতে বয়স লাগে না, লাগে শুধু সাহস। বাহ, কি দারুণ একটা কথা, তাই না? এই কথাটাই যেন পুরো গল্পের মূল মন্ত্র।
আর ব্যাস, ওই একটা কথাই যথেষ্ট ছিল। সেই মুহূর্ত থেকেই শুরু হয়ে গেল ঋত্বিকের জীবনের সবচেয়ে বড় যাত্রা। নিজের চেনা পৃথিবী, নিজের গ্রাম ছেড়ে সে পাড়ি দিল এক অজানা, বিপদসংকুল আগুন গ্রহের দিকে।
কিন্তু যাত্রাটা যে মোটেই সহজ হবে না তা বোঝাই যাচ্ছিল। শুরুতেই হল ডার্ক-টাইটানের রোবো ড্রোনের অ্যাট্যাক, মানে একেবারে ফিল্মি কায়দায় হামলা। কিন্তু আমাদের ঋত্বিকও কম যায় না, ও চট করে ক্যাপ্টেন ইরনের স্যুটের ফায়ার উইংস চালু করে দিল। আর তারপর একটুর জন্য বেঁচে ওরা কোনো মতে গিয়ে পৌঁছালো Pyron five নামের সেই আগুন গ্রহে।
এবার ভাবুন Pyron five গ্রহটার কথা। জায়গাটা ছিল আমাদের কল্পনারও বাইরে। মানে যেখানে নদী বইছে সেখানে আসলে বইছে ফুটন্ত লাভা, যেখানে পাহাড় থাকার কথা সেখানে দাঁড়িয়ে আছে আগুনের পাহাড়, আর আকাশ সে তো পুরোটাই কালো ধোঁয়ায় ঢাকা। এমন একটা ভয়ঙ্কর জায়গায় একটা বারো বছরের ছেলে কিভাবে লড়বে বলুন তো?
আর ঠিক এখানেই গল্পটা একটা দারুণ মোড় নেয়, কারণ ঋত্বিক এবার তার সবচেয়ে বড় অস্ত্রটা ব্যবহার করে, তার বুদ্ধি। আর এমন একটা সমাধানও বের করে যা কেউ মানে কেউই কল্পনা করতে পারেনি।
আর তখনই ওদের সামনে এসে দাঁড়ায় সে বিশাল ভয়ঙ্কর আগুন দানব ডার্ক-টাইটান। ওর একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, সেটা হলো ওই গ্রহের শক্তির মূল উৎস ফায়ার হার্টকে দখল করা।
এবার একটা জিনিস দেখুন, কি অদ্ভুত একটা ব্যাপার। একদিকে ডার্ক-টাইটানের অস্ত্র কি প্রচণ্ড বিধ্বংসী আগুনের শক্তি, আর অন্যদিকে আমাদের ঋত্বিকের অস্ত্র ওর স্কুল ব্যাগ থেকে বের করা এক বোতল পৃথিবীর মাটির ধুলো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক বোতল সাধারণ ধুলো।
আর এই সাধারণ জিনিসটাই দেখিয়ে দিল যে বুদ্ধি সবসময় পেশি শক্তির চেয়ে বড়। ঋত্বিক যেই না ওই ধুলো ফায়ারহার্টের দিকে ছুঁড়ে মারল, অমনি একটা ম্যাজিকের মতো কাজ হলো। ফায়ারহার্টের ঐশ্বরিক শক্তি একদম শান্ত হয়ে গেল, আর তার শক্তি না পেয়ে ডার্ক টাইটানও সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে পড়ল।
ভাবা যায়, ওই একরত্তি বুদ্ধি দিয়েই ঋত্বিক শুধু একটা গোটা গ্রহকে বাঁচিয়ে দিল না, বরং নিজের সেই ছোটবেলার স্বপ্নটা পূরণ করার দিকেও অনেকখানি এগিয়ে গেল।
ডার্ক-টাইটান তো তখন দুর্বল, ক্যাপ্টেন ইরন ওকে সহজেই বন্দি করে ফেললেন, আর Pyron five গ্রহে আবার শান্তি ফিরে এলো। আর এই সব কিছুর পেছনে কার অবদান? হ্যাঁ, আমাদের সেই ছোট্ট ছেলেটার অসাধারণ বুদ্ধির।
আর এমন একটা কাজের জন্য পুরস্কার তো পেতেই হবে, তাই না? ওর এই সাহসিকতার জন্য ক্যাপ্টেন ইরন ওকে ফায়ার গার্ডের একজন জুনিয়র মেম্বার হিসাবে ঘোষণা করলেন, আর ঋত্বিকের হাতে তুলে দিলেন ফায়ার গার্ডের সেই বিশেষ ব্যাচটা, যেটা স্বপ্ন ও সবসময় দেখত।
তাহলে এই পুরো গল্পটা থেকে আমরা কি শিখলাম? প্রথমত, সাহস আর বুদ্ধি থাকলে যে কোনো বড় বিপদকেই হারানো যায়। দ্বিতীয়ত, গায়ের জোরের মতোই মনের জোরও কিন্তু ভীষণ দরকারি। আর সবচেয়ে বড় শিক্ষা হল, খুব সাধারণ বা ছোট জিনিসও, যেমন এক বোতল ধুলো, মাঝে মাঝে কত বড় একটা পার্থক্য গড়ে দিতে পারে।
গল্পের শেষে ঋত্বিক পৃথিবীতে ফিরে আসে, আর তারপর একদিন রাতে সেই চিরচেনা আকাশের দিকে তাকিয়ে ও নিজেকে কথা দেয়, একদিন আমি মহাবিশ্বের সেরা রক্ষক হব। ওর এই প্রতিজ্ঞাটা আসলে আমাদের সবার জন্যই একটা বার্তা যে স্বপ্ন দেখার সাহস থাকলে আর সেটা পূরণ করার জন্য বুদ্ধি আর চেষ্টা থাকলে জীবনে কোনো কিছুই অসম্ভব নয়।